Hello guys, good morning. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন মেয়েকে স্কুলে নিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এখন প্রায় সাড়ে দশটার মতো বাজে। তো ও এখন ওর বাবার কাছে ক্লাবে দৌড়ে গেল। ওর বাবা ওকে দিতে যাবে, আমিও দিতে যাব, দুজনে একসাথে। তো এখন স্কুলের দিকে রওনা হচ্ছি, প্রায় রাস্তাতেই আছি এখন। তো স্কুল টাইম, তাই রাস্তাঘাট প্রচুর পরিমাণে ভিড়, তোমরা দেখতেই পাবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখো। এখন আমি ওর বাবার সাথে একটু বাজারের ভেতরে ঢুকলাম। তো সামনেই স্কুলের সামনেই বাজার। তো ওর বাবা ওখান থেকে লেবু নিল। লেবু নেওয়ার পর এখন আমরা স্কুলে মেয়েকে দিয়ে বাড়ির দিকে রওনা হচ্ছি। তো ওর বাবা ওকে ছুটির সময় নিয়ে আসবে, তো আমি আর যাবো না। তো আজকের মতো এইটুকুই ব্লগ। তোমাদের ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক করে দিও। আর পরবর্তী ব্লগগুলি এরকমই আসবে, ছোট ছোট মিনি ব্লগ। তোমরা চাইলে আস্তে আস্তে বড় ব্লগ করব। যদি তোমাদের ভালো লাগে প্লিজ শেয়ার কমেন্ট করো। তো এখনকার মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।